নমস্কার বন্ধুরা, Village Food Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগত। আর আজকে বিকালবেলায় একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। বাড়ির সকলের আবদারে আজকে আমি বানাতে চলেছি এগরোল। আর খুব সহজেই কিন্তু এই এগরোলটা আমি তৈরি করব। আর এগরোল তৈরি করতে কী উপকরণ লাগছে সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। এগরোল বানাতে আমাদের লাগছে এখানে ডিম, ময়দা, নুন, সাদা তেল, লাগছে শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গাজর কুচি, লাগছে কাসুন্দি, টমেটো সস, আর লাগছে ভাজা বাদাম। আমরা এখানে একটা বড় পাত্রে ময়দা নিয়েছি, আর ময়দার মাঝখানে দিয়ে দেব এক চামচ পরিমাণে সাদা তেল, আর দিয়ে দেব পরিমাণ মতো একটু নুন। দিয়ে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব। এবারে ময়দার মধ্যে একটু একটু করে জল দিয়ে শুকনো করে একটা ডো তৈরি করে নেব। ময়দাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি রুটির আকারে বেলে নেব। রুটিটা কিন্তু খুবই হালকা করে বেলতে হবে। রুটিটা আমার বেলা হয়ে গেছে। প্রত্যেকটা রুটি একইভাবে বেলে নেব। এবারে রুটিটাকে আমরা এপিট ওপিট করে সেঁকে নেব। খুবই হালকা করে কিন্তু সেঁকে নিতে হবে। পনেরো থেকে কুড়ি সেকেন্ড করে দুই পিঠ সেঁকে নিলেই হয়ে যাবে রোলের তৈরি রুটি সেঁকা। এবারে একটা গ্লাসের মধ্যে আমি ডিমটাকে ফাটিয়ে নেব। ওই ডিমের মধ্যে আমি দিয়ে দেব এক চিমটি নুন আর দেব কাঁচা লঙ্কা কুচি। এবারে গরম চাটুয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলটাকে পুরো প্যানের মধ্যে মাখিয়ে নেব।
গ্লাসের মধ্যে ডিমটাকে একটু ফেটিয়ে নিয়ে আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব। ডিমটাকে হালকা করে একটু পাকিয়ে দেব। এবারে ওই ডিমের মধ্যে দিয়ে দেব রুটিটাকে। রুটিটাকে দিয়ে হালকা করে হাতে চাপ দেব, যাতে ডিমটা পুরো রুটির চারিপাশে লেগে যায়। আমি কিন্তু খুব অল্প আঁচেই রান্নাটা করছি। এবারে রোলটাকে উল্টে দেব। রোলটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। এবারে রোলটাকে আরো সুস্বাদু বানানোর জন্য এর উপর থেকে স্যালাড দিয়ে দেব। দিয়ে দেব প্রথমে শসা কুচি, তারপরে দিয়ে দেব কুচানো পেঁয়াজ, উপর দিয়ে দিয়ে দেব গাজরের কুচি, দিয়ে দেব সামান্য পরিমাণে কাঁচা লঙ্কা কুচি, উপর থেকে দিয়ে দেব টমেটো সস, এর উপর দিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু কাসুন্দি, আর সব শেষে দিয়ে দেব ভাজা বাদাম। এবারে রোলটাকে ফোল্ড করে নেব। আমাদের রোল কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে আমরা বাড়ির সকলে মিলে পরিবেশন করে খাওয়া দাওয়া করব। বন্ধুরা, আমার এগরোলের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।